দিদি ভাই, দাদা ভাই, হ্যাঁ দেখো আজ সুজি আর আঙ্গুল ফল, এই দিয়ে বরফি তৈরি করি।
আঙ্গুল ফল,
আঙ্গুল ফল তো করলাম, আঙ্গুর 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 ফল,
আঙুর ফল, আঙ্গুল ফল,
আঙ্গুল ফল, আমরা আঙ্গুলই করি। এই দেখো, আগে অঙ্গুর ফল কটা একটু ভালো করে সিদ্ধ করে নি।
অঙ্গুর না আঙুর, আঙুর।
আঙ্গুর আঙ্গুর গোটা বাটি ফেলানো হয়েছে,
হুম।
একটু সিদ্ধ হোক। আঙ্গুর ফল কটা একটু সিদ্ধ হোক। দেখো সিদ্ধ দিছি না, সিদ্ধ পরে রংটা চেঞ্জ হয়ে যাবে না, তখন নামাবো।
দেখো বন্ধুরা, আজকে মা একদম ইউনিক একটা ডিশ বানাচ্ছে। এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখো। একদম ইজি, কিন্তু খেতে খুব টেস্টি।
এ দেখো কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখছো? দেখ লিয়া,
দেখ লিয়া দেখ লিয়া।
देखो कैसा हुआ कलर, कैसा हुआ देखा? ये देखो
দেখো বন্ধুরা, এটা রং চেঞ্জ হয়ে গেছে, আঙুর ফলটাও গলে গেছে। এখন এটাকে পিষে নিতে হবে।
पिसाई होएगा, पिसाई अच्छा से देखो,
পিসনা হ্যায়। দেখো মা আজ খুব ভালো হিন্দি বলছে।
मजाक होना, मजाक मजाक नहीं होने से तो मजा नहीं होता।
দেখো বন্ধুরা, মা আঙ্গুর ফলগুলো উঠিয়ে নিচ্ছে, ওগুলো এখন পিষে নিতে হবে। দেখো আমাদের রান্নাঘরটা ভালো করে বানানো হয়নি, এখন এটাতেই রান্না হচ্ছে। এই দেখো এটা লাকড়ির ঘর, এখানে সব লাকড়ি রাখা হয়। আর এই দেখো আমাদের ছোট করে রান্নাঘর বানানো হচ্ছে। দেখো মুরগিগুলো সব খাবার খাচ্ছে, বাবা গরু নিয়ে আসছে। দেখো এখানে লঙ্কা গাছ, ওখানে পেঁপে গাছ, আরও গাছ লাগানো হবে। দেখো আধা আধুরা আছে রান্নাঘরটা, তৈরি হচ্ছে এখন। তৈরি হয়ে গেলে দেখাবো তোমাদের।
দেখো এই যে ঘি দিলুম, ঘি দিয়ে ভাজা করতে হইব। काला है अभी ये क्या बोलता है, काजू बादाम और काठ बादाम, ये फ्राई करना, फ्राई ভাজা হবে, ভাজা। এই দেখো, আহা দাদা মজার জিনিস। ও সোনা দাদা, ও সোনা দাদা, ये देखो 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 कैसा फ्राई करना, फ्राई।
দেখো বন্ধুরা, এটাতে কাঠবাদাম আর কাজু বাদাম একদম পুরো পিষাতে হবে না, একটু আস্তে আস্তে থাকবে সেভাবে পিষে ঘিতে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এবার তোমার কাজ আঙুর ফলটা দিতে হবে। কাজু বাদামটা ভাজা হয়ে গেলে আঙুর ফলটা দিতে হবে। মা আজ খুব হিন্দি বলার মুডে আছে,
ये देखो ये देखो उतर देता है, उतर।
উত্তর বলে না উবাল বলে।
<laughs> नहीं, मेरा हिंदी में उतर बोलता है, उतर। अभी ये डाल दिया। हाँ
আঙুর ফলটা বাদামের সঙ্গে ভালো করে এখন ভাজা করে নিতে হবে।
ও গরম, একটু কম লাগো আমার হাতে।
দেখো চুলোতে রান্না করছে, আবার বলছে গরম কম লাগো আমার হাতে, সেটা কখনো হয়?
মজা মজা মজা। হলো কি ভাজাটা? না তো
হয়নি এখনো,
হলো না এখনো। দেখো তো আমার গা দিয়ে ঘামটা ছুটে যাচ্ছে। হ্যাঁ, এরকম হলে কি রান্না করা যায়?
গরমে মায়ের নাজেহাল অবস্থা।
এত গরম এবার। উফ,
আসলে মা আজকে এই ডিশটা তৈরি করছে। আমার পাশের বাড়ির একটা যা আছে, সেই যা বাটি ভরে আমাদের অনেক কিছু দিয়েছিল, তো বাটিটা খালি দেবে, তাই এই ডিশটা বানাচ্ছে মা ওদের বাটিতে দেওয়ার জন্য। তো ওই জন্য আর গরম গরম কিছু দেখছে না।
হলো হলো ভাজাটা।
হয়নি হয়নি এখনো হয়নি, তোমার চার চোখ লাগাই আসবা।
হ্যাঁ হ্যাঁ, চটচক লাগানা পড়েগা। দেখো মেরা ফ্রাই প্রায় হইয়া গেছে, বুঝতে পাইয়েছ? আরে দাদা একটু আনন্দ পাই না, একটু দিই না। হিন্দি বাংলা আর উর্দু বা উর্দু ফার্সি মাসি জানলে তো একটু কইতে পারতাম। শেখা লাগবে, দাঁড়াও শেখো, দেরি করো।
দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, ঘি পুরো ছেড়ে দিয়েছে। এখন এটাতে নামাতে হবে এটাকে।
আহ দি নামাই দি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দেখো বন্ধুরা, ঘিটা পুরো আলাদা হয়ে গেছে। এই ঘিটাতেই সুজি ভাজা হবে। এই ডিশটা একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, হেলদি এবং টেস্টিও ডিশটা। যারা ঘি খেতে পছন্দ করে না তারা অল্প পরিমাণে ঘি দিও। আমাদের বাড়ির সবাই ঘি খেতে পছন্দ করে এবং বাড়ির ঘি, তাই একটু বেশি বেশিই খাই।
হলো।
দেখো বন্ধুরা, মা আবার কতটা ঘি দিয়েছে। এটাতে একটু ঘি বেশিই যায়। এই ঘিতে এখন সুজিটাকে ভালো করে ভাজতে হবে।
আমার দিদি ভাই দাদা ভাইকে একটু দেখিয়ে দাও, আমি সুজিটা ঢালছি। দেখেছ সুজিতে টাপুর টুপুর টাপুর টুপুর করছে ঘিতে, দেখেছ? এ দেখো, দেখো কি সুন্দর ভিজিয়ে দিয়েছি। এই দেখেছো ঘি, দেখেছো? দেখো পেয়ারের দিদি দাদা, আমি ভাজা দেখো কিরকম হয়েছে, দেখেছো? দেখো লাল লাল হো গিয়া। হ্যাঁ হ্যাঁ দেখো,
মার হিন্দি শুনে তোমাদের হাসি পাবে।
একটু হাসো, হাসো, একটু হাসো।
হ্যাঁ, মা বলছে একটু হাসো। দেখো কথা বলতে বলতে আমাদের সুজিটা ভাজা হয়ে গেছে। সুজির রংটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাতে চিনি দিতে হবে। ভাজা সুজিতে চিনি দিয়ে নেড়ে চেড়ে আমাদের যে আঙুর ফলের পেস্টটা বানানো আছে ওটা দিতে হবে।
হুম, अभी मिठाई मिठाई शुगर इंग्लिश भी मालूम है।
হুম,
আরে চামচটা চামচটাও চলে যাবে।
তোমরা যদি কেউ এটাতে গুড় দিতে চাও চিনির বদলে, তাও দিতে পারো। এবার চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা যখন একটু দেখতে হবে গলে গলে আসছে, তখন আমাদের পেস্টটা দিয়ে দিতে হবে।
अच्छा से देखो, नहीं तो नहीं होगा है ना। अभी वो डालता है, এই দেখো ডালিয়ে দিলাম, এই দেখো।
দেখো বন্ধুরা, যে আঙুর ফলটা পেস্ট বানিয়ে ঘিতে ভাজা হয়েছিল সেটা এখন সুজির সঙ্গে মিশিয়ে দিচ্ছে। একদম ইউনিক একটা ডিশ, জানি না তোমরা আগে দেখেছো কিনা। দেখো সুজির রংটা কত চেঞ্জ হয়ে গেছে। এখন এটাতে নেড়েচেড়ে এটাতে জল দিতে হবে।
पानी पानी पानी, जल जल, वाटर वाटर। अभी वाटर डालना है। ये देखो थोड़ा थोड़ा डालना, एक साथ में नहीं डालना, অল্প অল্প ডালতে হবে। একসাথে ডালিয়ে দিলে হবে না, তাহলে আবার জগা খিচুড়ি হয়ে যাবে। मजाक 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 से काम करना, फिर तो तकलीफ नहीं होएगा ना।
দেখো বন্ধুরা, এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর ওটাকে নাড়াতে হবে। একসঙ্গে যদি জল দেওয়া হয় বুঝতে পারবে না, ওটা বেশি হয়ে যাবে, সেই স্বাদটাও আসবে না আর সেই বন্ডিংটাও হবে না।
ভালো করে ঘটেতে হবে, দেখে নাও। और भी थोड़ा डाला है।
দেখো বন্ধুরা, আবার একটু জল দিয়েছে মা।
भाई लोग दीदी लोग अच्छा नहीं लगता, हम लोग का डिश अच्छा नहीं लगता। हाँ अभी अभी थोड़ा थोड़ा नरम होता है। ও দাদা দিদি হিন্দি হয়? হ্যাঁ, আরে আমার একটু শিখাইও।
তোমরা কেউ হিন্দি শিখতে চাইলে মায়ের কাছে হিন্দি বলো, মায়ের সঙ্গে হিন্দি শিখে যাবে, দারুণ হিন্দি বলে।
আয় আয়, চুলার মধ্যে দিও না ও দাদা, চুলোর মধ্যে দিও না দাদা, লো দাদা, চুলোর মধ্যে দিও না। এই আমার সোনা দাদা আইয়া গেছেলে। হ্যাঁ তুমি এখান দাঁড়াও তো, তাহলে রান্না ভালো হবে। তুমি এখান দাঁড়াও। হুম, এইবার দুই বোনই রান্না করবো। ঠিক আছে। আর তো জল নাকবে কি জন্য?
দেখো বন্ধুরা, আর একটু জল দিলাম।
একটু মুখে দিয়ে দাও তো মিষ্টি। थोड़ा सा नमक देना, नहीं तो स्वाद नहीं होएगा स्वाद।
বন্ধুরা অল্প একটু নুন দিয়ে দেবে।
হ্যাঁ ভালো করে ঘটো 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 ঘটো, নিমক মিলাই দাও মিলাই দাও মিলাই দাও মিলাই দাও। এই তো মিলাই দিলাম। দাঁড়াও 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 দাঁড়াও।
এটা তোমরা হালুয়া হিসাবেও খেতে পারো, আর তোমরা এটাতে থালায় রেখে ঠান্ডা করে বরফিও বানিয়ে খেতে পারো।
বরফি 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 বরফি। নাও হয়েছে, এখন ঢালতে হবে ঢালতে হবে। এখন বরফি আসছে যাবে, আর নাহলে ছাতু ছাতু হয়ে যাবে না।
দেখো বন্ধুরা, এটা হয়ে আসছে, এখন নামাতে হবে।
এই দেখো, এটা সুজির বরফি, সুজি দেখিছো? এটাও খেতে খুব মজা লাগবে। ঠিক আছে, বানাইয়ে খাইয়ে আমারে জানাবা কিরকম লাগে খাইতে। এখন আমি আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।